ভাঙ্গরে যদি একটা লাশ পড়ে তার হিসাব পাই টু পাই জনগণ বুঝে নেবে, এটা মাথায় রাখবে। বিধায়ক কি করে বলে লাশ পড়বে? মানুষের দাম নেই? মানুষ তো পশ্চিমবাংলার বাইরে নয়। 5টা কেন, 10টা কেন, একটা যদি লাশও পড়ে তার জন্য দায়ভার কিন্তু তানাকে নিতে হবে। 26-এর ইলেকশান শান্তিপূর্ণ চাই, সমাজ বিরোধীদের হাতে আর কোনো রকমভাবে রাজ্যকে তুলে দেওয়া যাবে না। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে আপনাকে আমাকে। যদি না অঙ্গীকারবদ্ধ হন তাহলে আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার বাড়ির সকলকে ত্রাসের মুখে, এই সন্ত্রাসের মুখে পড়তেই হবে। যে যোগ্য, কোন রাজনীতি নেতা তা নয়, যে যোগ্য তাকে নিয়ে আসুন, শিক্ষিত লোক আপনার কথা শুনবে, তাকে সামনে নিয়ে আসুন, নির্বাচনে অংশগ্রহণ করান, তাদেরকে মূল স্রোতে নিয়ে এসে তাদের দ্বারাই আপনাদের অধিকার বুঝে নিন। আপনার অধিকার আপনি যদি না নিজে রক্ষা করতে পারেন, কেউ আপনাকে রক্ষা করাতে পারবে না। বলি, এই 26-এ ইলেকশানে আপনারা খুব সুন্দরভাবে নিজেকে পরিচালনা করবেন। আপনাদেরকে ওখানে পড়াশোনার জন্য মাদ্রাসা করে দেওয়া হয়েছে, স্কুল করে দেওয়া হয়েছে, কলেজ করা দেওয়া হয়েছে। আপনাদেরকে আমরা জলসায় গিয়ে, মিলাদে গিয়ে, মক্তবে গিয়ে, আপনাদেরকে সভাতে গিয়ে বোঝাবার চেষ্টা করেছি, খুন নিয়ে রাজনীতি করবেন না। অনুরোধ রাখবো, এই 26 ইলেকশানে ভাঙড় এবং বিভিন্ন অঞ্চলে অত্যন্ত খুন নিয়ে না রাজনীতি হয়, আপনারা নিজেরা চেষ্টা করবেন। আপনার পাশের বাড়ি কেউ যদি মনে হয় যে খুন নিয়ে রাজনীতি করতে, তাদেরকে পুলিশের হাতে তুলে দিন এবং পুলিশের একাংশ জড়িয়ে রয়েছে তাদের সাথে, তাদেরকেও সমাজের মূল স্রোতে নিয়ে এসে সমাজে জানিয়ে দিন তারা খারাপ কুকাজ করছে, তাদের নিয়ে আইনত ব্যবস্থার ব্যবস্থা করুন।
ক্যানিং পূর্বের বিধায়ক বলেছে ভাঙড়ে 26 সালে আরও 5টা লাশ পড়লে পড়বে, শহীদ হবে, কিন্তু আইএসএফ এর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে।
দেখেন, আইএসএফ, বিজেপি, টিএমসি, সিপিএম আমি কিছু চিনি না। একটা বিধায়ক কি করে বলে লাশ পড়বে? মানুষের দাম নেই? মানুষকে কি এই একটা টাকা দিয়ে ওই একটা চাকরি দিয়ে কিনে নেওয়া যায়? মানুষের একটা পশুকে যদি হত্যা করে তার জন্য বিচার ব্যবস্থা রয়েছে। আপনারা হয়তো অবাক হবেন, জানেন কি জানি না, আইন ব্যবস্থা করা হয়েছে, গরু হত্যা কেউ নিষিদ্ধ করা হয়েছে একটা অঞ্চল বিশেষ, সেখানে গরু খাওয়া জবাই করা যায় না ধর্মীয় রীতিতে, আর ওখানে এইভাবে এই ধরনের একটা বিধায়কের কথা হতে পারে না। এই আমার বাড়িতেও কিছু জন ওরকম বক্তব্য দেয়, আমি দেখেছি যে খুন দিয়ে হলেও এই করতে হবে, ওই করতে হবে। আরে খুন দেওয়া কি সহজ? একটা হচ্ছে সত্যের পক্ষে, একটা হচ্ছে অসত্যের পক্ষে। এই মানুষের জীবন নিয়ে নেওয়ার রাজনীতি কেন আসবে? এই রাজনীতি বন্ধ করতে হবে। এটা পীরপুরা পীর আবু বকর সিদ্দিকী করতে দেখেনি, দেখা করতেও চাইনি, করাতেও দিইনি। আর সেই আদর্শ কেন আমরা মুখ দিয়ে বলবো? রবীন্দ্রনাথ ঠাকুর এটা বলেনি যে খুন দিয়ে লাশ দিয়ে রাজনীতি করো, দেশ ব্যবস্থা চালু, না বলেনি। আমাদের ভারতবর্ষ সেকুলার, এটা মাথায় রাখতে হবে। ধর্ম যার যার, দেশ সবার। এই অতএব এইখানে খুন নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নেই। যারা বলবে ধরনের তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলায় গণতন্ত্র নাই, এটাকে আপনাকে আমাকে স্বীকার করতেই হবে। যে হক কথা বলে, সত্য কথা বলে যে তার বিচার পাবো, এ আশা আর করা যায় না। পশ্চিমবাংলা বর্তমানে এমন একটা অবস্থায় গেছে, সত্য কথা বলার কোনো জায়গা নেই। আপনি সত্য বলতে যাবেন, আপনার ওপর অত্যাচার হবে। শুধু ওইখানে পুলিশি অত্যাচার হয়েছে না, আপনার বাড়িতেও অত্যাচার হতে পারবে, সেটা আমরা নিজের চোখে আমরা পেয়েছি। আপনাদেরকে পারিবারিক লোক দিয়েই আপনাদের ওপর অত্যাচার করবে। তাই অত্যন্ত ঘৃণিত কাজ এটা। পুলিশ তো সবসময় হেল্প করবে ছাত্রদেরকে, কিন্তু ছাত্রদেরকেই মার, এটা পুলিশি কার্যক্রমের মধ্যে পড়ে না। আমরা দেখেছি যখন আমাদের ছেলেরা এগোতো, যখন দেখতো যে তাদের বিপরীতে চলে যাচ্ছি, পুলিশের যে আমাদের নিয়মাবলীতে তার বিপরীতে যখন আমরা চলে যেতাম, তখন আমাদেরকে নিয়ে যেয়ে ওখানে যেয়ে আমাদেরকে, আমাদের যারা লিডার ছিল তাদেরকে সুপরামর্শ দিয়ে আমাদেরকে ছাড়তো, আমরা যেন এই ধরনের অন্যায় না করি, না নিয়ম শৃঙ্খলা না ভাঙি। কিন্তু এখনকার পুলিশ যেগুলো ব্যবহার করছে অত্যন্ত ঘৃণিত, এটা আশা করা যায় না। তবে পশ্চিমবাংলার কিছু সংখ্যক পুলিশ এখনও তারা যেভাবে আপ্রাণ চেষ্টা করে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাদের জন্যই আজকে পশ্চিমবাংলা আজকে এই জায়গায়, না হলে পশ্চিমবাংলা রসাতলেই বললেই চলে।
কি বলবেন, বেশ কিছুদিন আগে ভাঙড়েরই একজন তৃণমূল কংগ্রেসের নেতা খুন হয়েছে। আপনি নেতার কথা ছেড়ে দিন, একজন দেশের নাগরিক হিসাবে আপনি কোন চোখে দেখছেন এই বিষয়টা?
আমি নেতা কে সে প্রধানের কাছের কি এমএলএর কাছের, আমি সব বলতে চাই না। ওই মানুষটা আমাদের একজন ধর্মপ্রাণ মানুষ, মানে মুসলমান। তার দাদাকে আমি দেখছিলাম মাথায় টুপি পরা অবস্থায়, যেভাবে এই যে সত্য কথা বলা মানুষ, নির্ভীক, কোনো ভয় নেই তার, কত সুন্দরভাবে সত্য প্রকাশ করেছে। যে এই যে ইমানি শক্তি, আমি এই শক্তি আমাদের মুরিদদের মধ্যে দেখতে, আমি হয়তো খোঁজ নিয়ে দেখতে পারবো আমাদেরই অনুসারীদের মধ্যে কেউ হয়তো, বা আমাদের কোনো অনুসারীদেরই কোনো ছেলে পুত্র হবে, যে একটা মানুষকে ওইভাবে হত্যা করা, যখন তখন পশুর নাই। দেখেন তার কি অন্যায় আছে না অন্যায় আছে আমি যাচ্ছি না। আমাদের কিছু ছেলে বলে কোথায় গোবর ছিটিয়েছে এগুলো আমাকে দেখাচ্ছিল, কোনো আমার ভাই গিয়েছিল দেখাচ্ছিল যে তাদের কেউ রয়েছে এরকম দেখছিলাম। দেখেন ও বিষয় আমি অন্যায়, সে বিচার আল্লাহ করবে, আল্লাহর ওপরে বিচার।